তো আজ ঈদুল আজহার পরের দিন তিতাস অফিস থেকে এসে আমাদের সার্ভিস দিচ্ছেন দক্ষিণ পল্লবী, সেজন্য শুধু কেবল ধন্যবাদ দিয়ে আপনাকে ছোট করতে চাই না। আপনি তো মহান, বউ পোলাপান বাচ্চা রেখে সার্ভিস দিচ্ছেন আমাদেরকে। দক্ষিণ পল্লবী বাড়ি ফ্ল্যাট মালিক কল্যাণ সমিতি এলাকা এটা। আমি দক্ষিণ পল্লবী বাড়ি ফ্ল্যাট মালিক কল্যাণ সমিতির পরিবেশ সম্পাদক শামীম ওসমান আমার নাম। এখন আপনাকে কমপ্লেন আকারে এটা আমি বলছি না, যেহেতু আপনি একজন কর্মরত অফিসার তিতাসের,
না, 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 অফিসার না, একজন কর্মচারী।
একজন কর্মকর্তা, কর্মচারী, যাই হোক, আমরা প্রত্যেকে প্রত্যেককে যেন ছোট করেই বলি। ছোট আমরা আমাদেরকে করলে আমরা তো ছোট হয়ে গেলাম না, ছোটই বড় হয়। মানুষ যদি বড় বলে তাহলে সে বড়। আমি আপনাকে, আমরা দীর্ঘদিন এই এলাকার সমস্যা, মানে গ্যাসে আমাদের প্রচণ্ড সমস্যা, মানে বাসা বাড়িতে পাক করে খেতে পারে না, হোটেল থেকে কিনে এনে খেয়েছি, এরকম অনেক ঘটনা রয়েছে। কিন্তু সেজন্য আপনাকে ব্লেম দিচ্ছি না, আপনাকে আমি একটা ইনফরমেশন দিতে চাচ্ছি। সেই ইনফরমেশন হলো, আমার জানা মতে আমাদের এই দক্ষিণ পল্লবী এলাকায় অনেক জায়গায় জায়গায় ফুটা, পাইপ ফুটা আছে, আপনিও মানে কিছুটা জানেন। তা আপনার কাছে আমার অনুরোধ হলো, আপনি যেন আপনার ঊর্ধ্বতন যারা আছেন তাদেরকে একটু বুঝিয়ে বলেন যে আমাদের এই দক্ষিণ পল্লবীর এই পাইপের ফুটাগুলা যেন ঠিক করার চেষ্টা নেয় তারা শীঘ্রই। চলেন যাই, বলতে বলতে যাই। আমি এটা জেনেছি এবং সেই জন্য আমাদের এখানে আপনারা গ্যাসের পাওয়ার 5 পাওয়ার এরকম একটা শুনেছি আমি, মানে দেওয়া উচিত, যেটা আপনারা দিতে পারছেন না, কারণ এই ফুটা দিয়ে লিক হবে, বাস্ট হবে, ঠিক আছে? আপনারা পাওয়ার কম দিচ্ছেন বলে আমরা গ্যাস পাচ্ছি না। তা আপনার কাছে আমার আকুল আবেদন এবং অনুরোধ করছি যে আপনি যেন একটু আপনার ঊর্ধ্বতনদেরকে বলে সুন্দরভাবে আমাদের এই মেরামতের কাজটা, মানে পাইপ ফুটার কাজগুলা ধরান খুব শীঘ্রই। তা সেই কাজগুলা হলে গ্যাসের যে পাওয়ার আছে আমাদের, সেই পাওয়ার দিলে আমরা যথেষ্ট গ্যাস পাবো এবং কোনো সমস্যা আমাদের থাকবে না। এটা আমি ইনকোয়ারি করে দেখেছি এবং আপনাদের কারো না কারো থেকে খবরটা পেয়েছি। আপনি কি খুব বেজার হলেন আমার কথায়?
না, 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 আমরা কেন বেজার হবো? আমাদের কাজ হলো মনে করেন লিকেজ মেরামত করা। আপনারা যতবার বলবেন আমরা ততবার এসে আমরা
না, এই লিকেজ মেরামত এইভাবে করলে আপনারা গ্যাসের যে পাওয়ার আমরা প্রাপ্য বা আপনারা দিতে পারবেন বা আছে, সেটা দিতে পারবেন না। এই খবর পর্যন্ত আমার কাছে আছে। আমরা প্রয়োজনে এলাকার সমস্ত লোক একত্রিত হয়ে যতদূর সম্ভব, আমি এটা অভিযোগও ধরছি না, আজকে ঈদের পরের দিন একটা অনুরোধ করতেছি। হ্যাঁ, একটা অনুরোধ।
পরিপ্রেক্ষিতে আসছি যে লিকেজ আছে।
আমরা ওটা মেরামত করবো।
একটা অনুরোধ করতেছি।
লিকেজ দেখেন, একাধিক মেরামত করে দেবো।
হ্যাঁ, আপনারা যদি এটা করে দেন আমরা খুব উপকৃত হব। মানে আমরা যথেষ্ট সমস্যা ফেস করতেছি। এই যে আপনারা এখন এখানে গাড়ি নিয়ে এসেছেন কেন? নিশ্চয়ই কেউ কমপ্লেন করেছে যে লিক হয়েছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
এমনি করে এই দক্ষিণ পল্লবীতে
আপনারা যত দেখা দেবেন আমরা
তত করবেন, কিন্তু এইভাবে করে দক্ষিণ পল্লবীর লিক শেষ হবে না। এটা একটি বড় পরিসরে আপনাদেরকে চিন্তা চেতনায় নিয়ে এটাকে করতে হবে। ন্যূনতম 100-150 লিকেজ আছে এই দক্ষিণ পল্লবীতে, ন্যূন একটু কমপক্ষে আমার ধারণা। জায়গায় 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 জায়গায়। আমি এখানে বাড়ি করেছি, আমার বাড়ির বয়স 28।
আচ্ছা, এই আমরা যে যিনি অভিযোগকারী, আপনি এই যে কমপ্লেনটা দিয়েছে,
এই কমপ্লেনে মনে হয় আমি নেই, কারণ এটা তো ওই যে ব্যক্তিগত, যার যার বাসা সামনে হয় সে এসে কমপ্লেন দেয়, আপনারা এসে দেখেন করেন, সবই ঠিক আছে। এই যে জরুরি গ্যাস নিয়ন্ত্রণ আসছে, মাশাল্লাহ, সশ্রদ্ধ অভিবাদন গ্যাসের কর্মকর্তা যারা এসেছেন, কারণ আমাদের এখানে এই ফুটার কমপ্লেন করলে তারা সাথে সাথেই আসে, এসে দেখে করে, সেটা ঠিক আছে। কিন্তু আমি একটু মৌখিক আবেদন করেছিলাম যেটা, যে আমাদের এখানে এই দক্ষিণ পল্লবীতে শত শত লিক আছে এরকম, এই একটা দুইটা করে করে ঠিক করে, সমস্যা হলেই ঠিক করে দিয়ে গেলে এই সমস্যার সমাধান হবে না। সমস্ত লিক একত্রিত বড় পরিসরে কাজ ধরে ঠিক করে আমাদের প্রাপ্য পাওয়ার, 5 পাওয়ার আমি শুনেছি, অর্ধেকেরও কম দিয়েছেন আমাদের এই দক্ষিণ পল্লবীতে বলে আমরা পাক করে খেতে পারি না।
অভিযোগটা আপনি দিছিলেন না?
এই তো ওরা আমাদেরই অফিসের সহকর্মী, আমাদের অফিসের সহকর্মী। তা অভিযোগকারী তো পাওয়া গেল, আমি তো ভেবেছি কোনো বায়ালা দিয়েছে। যাই হোক, ধন্যবাদ রাসেলকে। এই একটা একটা করে ঠিক করে এরা কিন্তু গ্যাসের পাওয়ার বাড়াইতে পারবে না। আমাদের পাওয়ার যতটুকু দেওয়ার তাদের পাওয়ার আছে, তারা কিন্তু তার অর্ধেকের চেয়েও কম আমাদের দিয়ে রেখেছে। কারণ পূর্ণ পাওয়ার দিলে বাস্ট করবে অনেক জায়গা দিয়ে। 100-150-র উপর ফুটা আছে দক্ষিণ পল্লবীতে, আমার জানা মতে। আমি দেখেছি এবং শুনেছি, বুঝেছি। যাই হোক বন্ধুগণ, ভিউয়ার্স সম্মানী, অনেক সময় লাইভে অনেকে আমার সাথে সম্পৃক্ত হয়েছেন, সকলকে সশ্রদ্ধ অভিবাদন এবং ভিডিও ফুটেজও হচ্ছে। অন্তর অন্তর থেকে ভালোবাসা প্রত্যেককে। আপনাদের প্রত্যেকের উত্তর আপনারা পাবেন নিঃসন্দেহে। আমি একটু আমার সমস্যাটা দেখছি, সমাধান আজকের মতো ঈদের পরের দিন আজকে ভোগে নয় ত্যাগের এই মহিমা ঈদুল আজহা গতকাল গেল 7ই জুন 2025। আজকে ঈদের পরের দিন তারা এসেছে, সার্ভিস দিচ্ছে। তারপরেও তাদেরকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, এক লাল গোলাপ শুভেচ্ছা। আপনার নাম কি ভাইজান?
উনি হলো টিম লিডার, আমার নাম সাইদুল। এখন ওনার সাথে কথা বলতে পারেন, আমার সাথে কথা বলতে পারেন, কোনো।
না, আমাকে এরা কোনো কেলেম না, আপনারা এসেছেন, আমি আমার মনের দুঃখ বেদনা আমি যতটুকু আছে বললাম তা।
আমরা গত রাত্রেও আমরা মনে করেন আমি রিং দিছি, উনি বলছে যে ভাইয়া, আমি বলছি যে এই স্পটটা দেখা দিতে পারলে ওটা পরে উনি আজকে দিনে আসতে বললো, বিদায় মনে করেন যে এই যে দিনে আসলাম, এবং ওনাকে আমি বলছি যে দুটোর পরে আসবো।
আমার ফোন দিছি স্যার, আমি বলছি আজকে দিনে এসে রাত্রে এসে আমি পারতেছি না, আমি আর আমার কুলায় না, আজকে দিনে এসে। জি জি স্যার,
ঠিক আছে, আমি কিন্তু আপনাকে দেখে আমার কাছে ওরকম একটা লোকই মনে হয়েছে যে একজন ভালো মনের মানুষ আপনি। আর আমি কিন্তু এটা কিন্তু ভিডিও ফুটেজ উইথ লাইভ হচ্ছে, আমি কিন্তু আপনাকে সেইভাবে কমপ্লেন করিনি, এটা আমার মনের কথাগুলো বলছি।
না না না, আপনি কমপ্লেন করছেন সেটা, আর আমিও আপনার দূরে না, আমার বাসায় রূপনগর।
রূপনগর, আমরা কেউই দূরে না, আমরা সবাই বাংলাদেশি, আমরা প্রত্যেকে প্রত্যেকের আপন, আমরা প্রত্যেকের রক্তে মানুষ।
আমি মনে করেন এই আপনার প্রতিবেশী।
ওনারা কাজ করবে, আমি তো কাজ করি। সময় স্যার আমার একটু বিষয় আজকে ইয়ে তো
আমার তো ওই কাজে তো আমার যেতে হবে, আমাদের অনেক কাজ করতে হয়, এটা বলার অপেক্ষা থাকে না, সবই আমি লাইভে দিয়ে দিই, এমনকি ভিডিও ফুটেজ রেকর্ড রাখি।
পুরো এলাকা কি হচ্ছে
যাক, আজকে আপনাদের ডিস্টার্ব করলাম না আমি আর, আপনারা এসেছেন তাতেই খুশি। আপনারা এই সমাধানটা করেন, আমরা দলবদ্ধভাবে আপনাদের কাছে যাব। আপনার নামটা জানি কি বললেন?
আমার নাম সাইদুল।
সাহেদুল। আর আপনার নাম? টিম লিডার নুরুন নবী। অনেক ধন্যবাদ, আপনারা ঈদের পর দিন এসে এই যে নুরুন নবী টিম টিমার ভাই, টিম লিডার ভাইয়ের সাথে সাহেদুর ভাই সহ আরো অনেকে যারা এসে
আমাদের
কাজটা শোনেন, এটা হলো এটা আমরা কাটবো, এটা তো এই এটা আপনাদের যে কমিটি আছে, এটা তো আমাদের তো আর ইটই নাই, এখানে সামান্য ইট বালু মানে কি খোয়া কটা আর কি লাগবে,
মাশাআল্লাহ কাজ করছেন, তাতেই আমি অনেক খুশি।
ওটা আমরা দিব,
ওই তো এটা দিয়ে আপনারা কি করে দিলে হবে।
আপনারা কাইটা দেন, আমরা এটা ফিনিশ আমরা করবো।
হ্যাঁ হ্যাঁ,
Okay, thank you very much. সাময়িক সমস্যা সমাধানটা হয়ে যাবে এখনই আশা করছি। টুকটাক যদি কিছু লাগে সেটা রাসেল দেবে।
কাটবো, সমস্যা নেই, ওটা আমরা আমরা লেবার করবো, গাড়ি চলে যাবে, সমস্যা নেই
আমাদের এই কর্মরত সহকর্মী দক্ষিণ পল্লী বাড়ি ফ্ল্যাট মালিক কল্যাণ সমিতির রাসেল এবং এই যে টিম লিডার এবং তার সাথে কর্মচারী, ওনাকে আমি বড় করে যতই তুলে ধরি উনি ওনাকে কর্মচারী বলে পরিচয় দিচ্ছেন। ধন্যবাদ তাকে, নিজেকে ছোট করে বলা ভালো। তার সাথে আরও যারা এসেছেন এই যে কাজ করতে, সকলকে সশ্রদ্ধ অভিবাদন, অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, এক লাল গোলাপ শুভেচ্ছা। বৃষ্টি পড়ছে কিন্তু রাসেল, বৃষ্টি শুরু হয়ে গেছে।
ভাই।
আমার ছেলে আছে সাথে সবসময় মাশাআল্লাহ। এইভাবে সেবামূলক কাজে যেন সবসময় থাকেন আপনি, সেইভাবে মন মানসিকতা নিয়ে বড় হবেন, এই আমার প্রত্যাশা।
আমরা কেটে কাজ করে দেবো, কথা বলছেন আপনারা একটু মনে করেন যে
thanks all. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোন ছিল? হ্যাঁ হ্যাঁ,
আব্বা।
তাহলে 6 3 9।
হা হা হা।